আমার বাবুকে আমি যেই হোমমেড বাদাম গুঁড়াটা খাওয়াই সেইটার রেসিপি অনেকেই জানতে চেয়েছে, আর কি কি বাদাম আমি ব্যবহার করি আর কতটুকু মেজারমেন্টে আমি বাদাম নিয়ে বাদাম গুঁড়াটা বানাই সেইটাই আজকে বলবো। আমি এইখানে আমার বাবুর জন্য 3 ধরনের বাদাম নিয়ে থাকি, আপনারা চাইলে বেশি অথবা কম নিতে পারেন। যেমন আমি এইখানে কাজু বাদামটা ইউজ করি, আর কাঠবাদামটা ইউজ করি, আর চীনা বাদামটা ইউজ করি। চীনা বাদাম কাঠবাদামটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের সবার আশেপাশে থাকে, মানে এটা সহজেই পাওয়া যায় আর এটা খুব সহজলভ্য আর সবচেয়ে বেশি পুষ্টিও থাকে কিন্তু চীনা বাদাম কাঠবাদাম এগুলোতে। তো কাজু বাদামটা মূলত টেস্টের কারণে নেই, কাজু বাদামের টেস্টটা ভালো এজন্য আমি নেই। আর মেজারমেন্ট বলতে গেলে আমি এখানে এক মুঠ এক মুঠ করে নেই সবগুলো বাদাম। আমি পেস্তা বাদাম দিয়েও এর আগে ট্রাই করেছি, পেস্তা বাদামও আপনারা নিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে আপাতত 3 ধরনের বাদাম থাকে, ওইটাই আমি ব্যবহার করি। আপনারা মুঠ করে নিতে পারেন, এক মুঠ এক মুঠ করে, আবার চামচ দিয়ে 1 চামচ বা 2 চামচ এরকম মেজারমেন্ট করেও নিতে পারেন। আর অবশ্যই বাদামটা ভালো করে ধুয়ে অল্প একটু রোস্ট করবেন, তারপর ব্লেন্ডার করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে বাদাম গুঁড়াটা। আর এইটা আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করবেন, আপনারা এটা নর্মাল ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। কিন্তু আমি এরকম ছোট 150 গ্রামের বয়াম রাখি, আর এই বয়ামেই আমি এটা সংরক্ষণ করি, আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি। আমি এটা আমার বাবুর খাবারে 1 চামচ থেকে 1.5 চামচ ব্যবহার করি। আপনার বাবুর বয়স যদি 2 বছরের নিচে হয় তাহলে 1-1.5 চামচই যথেষ্ট, আর 2 বছরের উপরে হলে আপনারা কিন্তু 2 চামচ, 2.5 চামচ বা 3 চামচও আপনি ব্যবহার করতে পারেন। আর বাদাম কিন্তু বাবুর ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুব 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 উপকারী। চেষ্টা করবেন বাচ্চাকে নিয়মিত বাদাম খাওয়ানোর। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।